Hare Krishna. আজ আমি তোমাদের বলবো ষটতিলা একাদশী সম্বন্ধে। ষটতিলা নাম কেন হয়েছে, ষটতিলা মানে কি, সমস্ত কিছু আমি কিন্তু এই ভিডিওতে বলবো। এই ভিডিওটার প্রথমেই আমি তোমাদের কাছে সত্যি ক্ষমা চাইছি, কারণ এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে তোমরা অনেক আওয়াজ পাবে।
ব্রহ্ম মুহূর্তে উঠে আমি এখানে স্নান করে নিয়েছি। স্নান করার পর এখন ভগবানের আরতি করব, তাই সমস্ত কিছু এখানে রেডি করে নিচ্ছিলাম। আর দেখো আমার এখানে ফুল টুল সবকিছু রেডি করা হয়ে গেছে।
এই
মাঘ মাসে প্রাতঃস্নানের কিন্তু অনেক মাহাত্ম্য আছে। এই মাসটা আমাদের কিন্তু বেশি বেশি জপ করতে হবে আর প্রাতঃস্নান করতে হবে, মানে ভোর 3টে থেকে 6টার মধ্যে যখন হোক স্নান করে ভগবানকে তুলসীপত্র অর্পণ করা, পুজো করা এবং ফুল দেওয়া, চন্দন দেওয়া, আর আরও যে কাজগুলো আছে সেগুলো আমরা করতে পারি। এবং তুলসী মহারানীকে জল প্রদান করা, প্রদক্ষিণ করা, আরও ইত্যাদি যে কাজগুলো আছে আরও কিছু করতে পারি আমরা এই মাঘ মাসে। নিরামিষ আহার গ্রহণ করা, যারা প্রতিদিন নিরামিষ আহার গ্রহণ করতে পারছে না তারা কিন্তু একাদশীটা অবশ্যই এই মাঘ মাসে করতে পারো। আর কৃষ্ণ প্রসাদ পেতে পারো তোমরা। এইগুলোতে কিন্তু ভগবানের অনেক কৃপা পাওয়া যায়। এই আরও অনেক কিছু কাজ আমরা কিন্তু এই মাঘ মাসে করতে পারি। মাঘ মাসটা কিন্তু খুবই একটা স্পেশাল একটা মাস। তো আরও অনেক কিছু আছে, সেগুলো নিয়ে একটা অন্য ভিডিও করব।
এই ভিডিওটার প্রথমেই আমি তোমাদের কাছে সত্যি ক্ষমা চাইছি, কারণ এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে তোমরা অনেক আওয়াজ পাবে, ব্যাকগ্রাউন্ড অনেক সাউন্ড আছে, যেমন কখনো পাখি ডাকছে, কখনো গরুতে ডাকছে, কখনো ছাগলে ডাকছে। আসলে এমনিতেই আমার গ্রামে বাড়ি, আর যেখানে হচ্ছে ওই গরু ছাগল পাখি এগুলো তো ভর্তি আছে। আর এখন দিনের বেলা ভিডিওটা করছি ফাঁকা জায়গার মধ্যে, যেখানে মানুষেও মাঝে মাঝে জানা যাচ্ছে। আর এই যে হালকা এখন এই যে রোদ আসছে, এই রোদেতে অনেক মানুষ বসে আছে এবং তারাও কথা বলছে। তো এই অবস্থাতেই আমি ভিডিওটা বানাচ্ছি। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা দেখো। আর এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলোর জন্য আমি সত্যি দুঃখিত, আমি খুবই সরি। Hare Krishna. আজ আমি তোমাদের বলবো ষটতিলা একাদশী সম্বন্ধে। ষটতিলা নাম কেন হয়েছে, ষটতিলা মানে কি, সমস্ত কিছু আমি কিন্তু এই ভিডিওতে বলবো। এবং পারণের টাইম সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলে দেব। অনেকেরই মনে হচ্ছে যে এই একাদশীটা আসলেই কবে পালন করতে হবে। তো এই 2025-এর 25শে জানুয়ারি অর্থাৎ শনিবার আছে ষটতিলা একাদশী।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের এটা হচ্ছে একাদশী, ষটতিলা একাদশী। এই একাদশী যদি কেউ করে তার কিন্তু অনেক পূর্ণ ফল হয় এবং অনেক পাপ মোচন হয়। ষট মানে হচ্ছে ছয়, ছয়, তিলা মানে হচ্ছে তিল, মানে ছয় প্রকার কাজ বা বিধি আমাদের সম্পূর্ণ করতে হবে। আর এই ছয় প্রকার বিধি তিল দিয়ে সম্পূর্ণ করতে হবে। তো ছয় প্রকার বিধি কি কি? 1 নম্বর হচ্ছে ভগবানের পুজো অর্চনাতে তিলের ব্যবহার। আমরা নিজেদের শরীরে তিল ধারণ করতে পারি। 3 নম্বর, তিল দিয়ে আমরা তর্পণ করতে পারি। 4 নম্বর হচ্ছে তিল আমরা ভোজন করতে পারি। 5 নম্বর কি, তিল আমরা দান করতে পারি সেই দিন, অন্যজনকে, অন্য মানুষকে আমরা সেদিন তিল দান করতে পারি। 6 নম্বর হল তিল দিয়ে আমরা স্নান করতে পারি। এই 6টি বিধি যদি আমরা পালন করতে পারি সেই দিন, সেতে আমাদের খুবই পূর্ণ হবে, পাপ ক্ষয় হবে। অনেকেরই মনে হয়তো এই প্রশ্ন আসবে যে তিল তো পঞ্চ রবিশস্যের মধ্যে পড়ে, তাহলে আমরা কি তিল খেতে পারি সেদিন? একাদশীতে বলা হয় শাস্ত্র মতে যে 5টি রবিশস্য আমাদের খাওয়া যাবে না, তো সেই 5টি রবিশস্যের মধ্যে কিন্তু তিলও পড়ে। তো তাই এই একাদশীতে যে আমরা তিল ভোজন করতে পারি, তিল দিয়ে স্নান করতে পারি, এত কিছু যে আছে, তো এগুলো কি আমরা করতে পারি? এই প্রশ্নটা কিন্তু অনেকেরই মনে আসতে পারে যে আমরা কি এগুলো করতে পারি? অবশ্যই আমরা করতে পারি। সমস্ত একাদশীতে কিন্তু তিল খাওয়া যাবে না, কিন্তু এই একাদশীতে আমরা কিন্তু তিল খেতে পারি। আবার এটাও বলছে যে আমরা যদি পরের দিন তিল খাই তাহলে কি হবে? আমরা হয়তো একাদশীতে খেলাম না, কিন্তু দ্বাদশীর দিন আমরা যদি তিল খাই তাহলে কি হবে? এতে কি কোনো অপরাধ? না, কোনো অপরাধ না, এটাও করা যাবে। সেই দিনটা আমাদের কিভাবে কাটানো দরকার? সেই দিনটা আমাদের বেশি বেশি জপ করা দরকার, বেশি বেশি গ্রন্থ অধ্যয়ন করতে হবে, প্রভুপাদের বা গীতা, ভাগবতম, এই সমস্ত ভগবানের গ্রন্থগুলো অধ্যয়ন করতে হবে। সেদিন মানুষকে কটু কথা বলা যাবে না, আর আরো অনেক যেগুলো খারাপ দিক সেগুলো সমস্ত কিছু বর্জন করে আমাদের সেই দিনটাকে পালন করতে হবে, এবং এটা সমস্ত একাদশীর জন্য প্রযোজ্য। এইভাবেই আমাদের কাটাতে হবে এবং আরো বেশি বেশি জপ করতে হবে, মানুষকে ছোট কথা বলা যাবে না, এগুলো তো বললাম। যারা শাকাহারী নয় তাদের কিভাবে এই একাদশী পালন করতে হবে? তো আগের দিন থেকে, মানে 25শে জানুয়ারি আছে ষটতিলা একাদশী, তো এই ষটতিলা একাদশীতে
মানে আগের দিন কিন্তু তোমরা নিরামিষ আহার করবে, কোনো রকম মাংস আদি, পেঁয়াজ রসুন এগুলো না খেয়ে সেই দিনটাকে পালন করতে হবে। এবং পরের দিন আমরা দ্বাদশীর দিনও কিন্তু সেম নিরামিষ আহার করতে হবে। তো এইভাবে আমরা একাদশীটা করতে পারি।
পারণের টাইম হচ্ছে দ্বাদশীর দিন, অর্থাৎ 26/1/2025 শুক্রবার সকালে 6:25 থেকে 9:58 পর্যন্ত কিন্তু পারণের টাইম। তার মধ্যে মহাপ্রসাদ গ্রহণ করে আমরা যে কোনো খাবার খেতে পারি, মানে যে কোনো নিরামিষ আহার করতে পারি। Hare Krishna, Haribol.